ও দ্বীপ, ও দ্বীপ শেষ, তোর বাবাকে।
সিলেট নগরের গোপালটিলা এলাকার ছেলে দীপঙ্কর দাস দ্বীপ, যাকে সবাই শুধু দ্বীপ ভাইয়া বলে চেনে, সোশ্যাল মিডিয়ায় এক উজ্জ্বল তারকা। ছোটবেলা থেকেই তার জীবন ছিল হাসি, মজা, খুশি আর পারিবারিক আবেগে ভরা। তার ভিডিওগুলোতে মুখ্য চরিত্র ছিলেন মা সুস্মিতা দাস, ছোট ভাই ধ্রুব এবং নানি। ভিডিওগুলোতে দুই মিনিটের হাস্যরস একটি পরিবারের মিলনের গল্প বলত। আর মাত্র কয়েক বছরে এই ছোট্ট পারিবারিক ভিডিও সিলেটের তরুণ প্রজন্মের হৃদয়ে গভীরভাবে বসে যায়। দ্বীপ ভাইয়া মাত্র কয়েক বছরে লাখ লাখ মানুষের প্রিয় হয়ে ওঠেন। তার প্রতিটি ভিডিও ছিল আনন্দের উৎসব, কিন্তু কে জানত সে হাসি এত অল্প সময়ের ভেতরেই থেমে যাবে। দু হাজার পঁচিশ সালের শুরুতে দ্বীপ তার উচ্চশিক্ষার স্বপ্ন পূরণের জন্য মালয়েশিয়ায় চলে যান। সেখানে পড়াশোনা করার পাশাপাশি বন্ধুদের সঙ্গে সময় কাটানো ছিল তার জীবনযাত্রার অংশ। বন্ধুদের সঙ্গে মজার মুহূর্ত, বিশ্ববিদ্যালয়ের পাঠ এবং দেশে ফিরে স্বপ্ন পূরণের পরিকল্পনা, সবকিছুই যেন হঠাৎ করে একটি ভয়ঙ্কর বাস্তবতায় পরিবর্তিত হয়। এগারোই নভেম্বরের রাত মালয়েশিয়ার কুয়ালালামপুর শহরে হঠাৎ দ্বীপের বুকে তীব্র ব্যথা উঠল। বন্ধুত্বের আতঙ্কিত দৌড়, জরুরি ডাক্তারি ব্যবস্থা, সবকিছু ছিল চরমভাবে প্রতিকূল। প্রথম হাসপাতালে অবস্থার অবনতি হলে তাকে হস্তান্তর করা হয় অন্য হাসপাতালে। কিন্তু পরের দিন ভোর পাঁচটা চিকিৎসকরা এক অকাল সিদ্ধান্ত দিলেন, দ্বীপ আর বেঁচে থাকতে পারবে না। Massive heart attack. মাত্র একুশ বছর বয়সে এই অকাল মৃত্যু। মৃত্যুর খবরে তার পরিবার যেন স্তব্ধ। মা সুস্মিতা দাস তার ছেলের নিথর দেহের সামনে দাঁড়িয়ে চিৎকার করে বলেন, আমার ছেলেটা এত ছোট, এত স্বপ্ন নিয়ে, সে আর আমাদের মাঝে নেই। দ্বীপের মৃত্যু শুধু তার পরিবারকে নয়, পুরো সিলেটের তরুণ প্রজন্মকে শোকাগ্রস্ত করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তরা বার্তা দিয়ে ছবি পোস্ট করে শ্রদ্ধা জানিয়েছেন। মানুষ হতবাক, কাঁদছেন, বিশ্বাস করতে পারছেন না সেই দ্বীপ ভাইয়া আর হাসতে পারবে না। ময়না তদন্ত শেষে মরদেহ দেশে আনার জন্য নানা ব্যবস্থা নেওয়া হয়েছে। একাধিক ফ্লাইটের জটিলতার পর উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ ইউএস বাংলা এয়ারলাইন্সের ফ্লাইটে রাত সাড়ে ছয়টায় কুয়ালালামপুর থেকে ঢাকা রওনা হয়। রাত সাড়ে আটটায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে স্বজনরা তার মরদেহটি গ্রহণ করেন। ঢাকা থেকে সরাসরি অ্যাম্বুলেন্সে করে মরদেহ পৌঁছায় হবিগঞ্জের বাহুবল উপজেলার পুটিজুরি গ্রামের পৈতৃক বাড়িতে। গ্রামের মানুষ সকাল থেকেই চোখে অশ্রু, মুখে ব্যথা নিয়ে দাঁড়িয়ে আছেন। বিকেলে বা সন্ধ্যায় একই দিনে শেষকৃত্য সম্পন্ন হয়। ছোট ভাই ধ্রুব, মা, বাবা ও আত্মীয় স্বজনের কান্নায় পুরোটা গ্রাম যেন ভারী হয়ে ওঠে। দ্বীপের হাস্যোজ্জ্বল মুখ, তার উদ্দীপ্তময় ভিডিও আর তার তরুণ প্রজন্মকে অনুপ্রেরণা দেওয়া প্রতিটি পদক্ষেপ, সবকিছুই এখন শুধুমাত্রই স্মৃতি। তার মৃত্যু যেন এক বিশাল শূন্যতা সৃষ্টি করেছে। মায়ের আহাজারি, ছোট ভাইয়ের নিঃশান্ত কাদা চোখ, পুরো এলাকা ভারী হয়ে গেছে এই কান্নার মধ্য দিয়ে। এই দৃশ্য পৃথিবীর কোনো ছবিতে তুলনা করা সম্ভব নয়। এমন এক অকাল ক্ষতি যা শুধু পরিবার নয়, পুরো সমাজকে যেন স্তব্ধ করে দিয়েছে।